যা নেই ভারতে, তা নেই মহাভারতে। অর্থাৎ যে বস্তুটি মহাভারতের গল্পে পাওয়া যায় না, তা ভারতবর্ষ তথা পুরো সংসারে কোথাও পাওয়া যাবে না। মহাভারত হল সংস্কৃত ভাষায় রচিত প্রাচীন ভারতের দুটি প্রধান মহাকাব্যের অন্যতম। এই মহাকাব্যটি সংস্কৃত শাস্ত্রের ইতিহাস অংশের অন্তর্গত। মহাভারতের বিশালতা তথা দার্শনিক গূঢ়তা সম্পর্কে বলা যেতে পারে এটি কেবল ভারতের পৌরাণিক আখ্যানই নয়, বরং এটিকে সমগ্র হিন্দু ধর্ম এবং বৈদিক দর্শন ও সাহিত্যের সারসংক্ষেপ বলা যায়। মহাভারত নামটির উৎপত্তি প্রসঙ্গে একটি আখ্যান প্রচলিত আছে। সেটি হল, দেবতারা তুলাযন্ত্রের একদিকে চারটি বেদ রাখেন ও অন্যদিকে বৈশম্পায়ন প্রচারিত ভারত গ্রন্থটি রাখলে দেখা যায় ভারত গ্রন্থটির ভার চারটি বেদের চেয়েও অনেক বেশি। সেই কারণে ভারত গ্রন্থের বিশালতা দেখে দেবগণ ও ঋষিগণ এর নামকরণ করলেন মহাভারত। একে পঞ্চম বেদও বলা হয়। কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত আদি পর্ব। কুলপতি মহর্ষি শৌনক নৈমিষারণ্যে 12 বছর যজ্ঞ করেছিলেন। একদিন লোমহর্ষণের পুত্র পুরাণ কথক সৌতি সেখানে বিনীতভাবে উপস্থিত হলেন। আশ্রমের মুনিরা তাকে প্রশ্ন করলেন, সৌতি, তুমি এখন কোথা থেকে আসছো? এতকাল কোথায় ছিলে? সৌতি উত্তর দিলেন, আমি রাজর্ষি জন্মেজয়ের সর্পযজ্ঞে ছিলাম। সেখানে কৃষ্ণদ্বৈপায়ন রচিত বিচিত্র Mahabharat Katha বৈশম্পায়নের মুখে শুনেছি। তারপর বহু তীর্থ ঘুরে ঘুরে সমন্ত পঞ্চক দেশে যাই, যেখানে কুরু পাণ্ডবের যুদ্ধ হয়েছিল। এখন আপনাদের সাথে দেখা করতে এসেছি। হে ব্রাহ্মণগণ, আপনারা যজ্ঞে আহুতি দিয়ে শুচি হয়ে সুখে রয়েছেন। আমার কাছে আপনারা কি শুনতে ইচ্ছা করেন? আদেশ করুন। পবিত্র পুরাণ কথা না মহাত্মা নরপতি ও ঋষিগণের ইতিহাস?
ঋষিরা বললেন, রাজা জন্মেজয়ের সর্পযজ্ঞে বৈশম্পায়ন যে ব্যাসরচিত Mahabharat Katha বলেছিলেন, আমরা তাই শুনতে ইচ্ছা করি। সৌতি বললেন, চরাচর গুরু ঋষিকেশ হরিকে নমস্কার করে আমি ব্যাসপ্রোক্ত Mahabharat Katha আরম্ভ করছি। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়। কয়েকজন কবি এই ইতিহাস আগে বলে গেছেন, এখন আরো অন্যান্য কবিরা বলছেন, আবার ভবিষ্যতে আরো অন্য কবিরাও বলবেন। ব্যাসদেব এই মহাভারত সংক্ষেপে বলেছেন, আবার সবিস্তারেও বলেছেন। কোন কোন ব্রাহ্মণ এই মহাভারত আদি থেকে, কেউ আস্তিকের উপাখ্যান থেকে, কেউ বা উপরিচরের উপাখ্যান থেকে পাঠ করেন। মহাভারত রচনার পর ব্যাসদেব ভেবেছিলেন যে কি উপায়ে তিনি এই ইতিহাস শিষ্যদের শেখাবেন। তখন ভগবান ব্রহ্মা তার কাছে আবির্ভূত হয়ে বললেন, তুমি গণেশকে স্মরণ করো, তিনি তোমার গ্রন্থের লিপিকার হবেন। ব্যাস গণেশকে অনুরোধ করলে তিনি বললেন, আমি রাজি আছি, কিন্তু আমার লেখনী ক্ষণমাত্র থামবে না। ব্যাস ভাবলেন, আমার রচনায় ৮,৮০০ এমন কূট শ্লোক আছে যার অর্থ কেবল আমি আর আমার পুত্র শুক বুঝতে পারি, সঞ্জয় পর্যন্ত বুঝতে পারেন কিনা সন্দেহ। ব্যাস তখন গণেশকে বললেন যে আমি যা বলবো আপনি তার অর্থ না বুঝে লিখতে পারবেন না। গণেশ বললেন, তাই হবে। গণেশ সর্বজ্ঞ হলেও কূট শ্লোক লেখবার সময় তাকে ভাবতে হতো, আর সেই অবসরে ব্যাস অন্য বহু শ্লোক রচনা করতেন। রাজা জন্মেজয় এবং ব্রাহ্মণগণের বহু অনুরোধের পর ব্যাসদেব তার শিষ্য বৈশম্পায়নকে মহাভারত শোনাবার আজ্ঞা দিয়েছিলেন। ভগবান ব্যাস এই গ্রন্থে কুরুবংশের বিস্তার, গান্ধারীর ধর্মশীলতা, বিদুরের প্রজ্ঞা, কুন্তির ধৈর্য, বাসুদেবের মাহাত্ম্য, পাণ্ডবগণের সত্যপরায়ণতা এবং ধৃতরাষ্ট্রপুত্রগণের দুর্বৃত্ততা বিবৃত করেছেন। উপাখ্যান সহ এই মহাভারতে ১ লক্ষ শ্লোক আছে। আর উপাখ্যান ভাগ যদি আমরা বর্জন করি তাহলে ব্যাস ২৪,০০০ শ্লোকে এক সংহিতা রচনা করেছেন। পণ্ডিতদের মতে এটি প্রকৃত মহাভারত।
তাছাড়া ব্যাস 150 শ্লোকে সমস্ত পর্বের সংক্ষিপ্ত বৃত্তান্ত অনুক্রমণিকা অধ্যায়ে দিয়েছেন। ব্যাস আগে নিজের পুত্র শুকদেবকে এই মহাভারত পড়ান, পড়িয়ে তারপর তিনি অন্যান্য শিষ্যদের শিখিয়েছিলেন। তিনি 60 লাখ শ্লোকে আরেকটি মহাভারত সংহিতা রচনা করেছিলেন। তার 30 লক্ষ শ্লোক দেবলোকে, 15 লক্ষ পিতৃলোকে, 14 লক্ষ গন্ধর্বলোকে আর 1 লক্ষ এই মনুষ্যলোকে প্রচলিত আছে। ব্যাসের শিষ্য বৈশম্পায়ন এই শেষকালের এই যে 1 লক্ষ শ্লোক পাঠ করেছিলেন, আমি তাই বলবো। একদা দেবতারা তুলাদণ্ডে ওজন করে দেখেছিলেন যে উপনিষদ সহ 4 বেদের তুলনায় এই একখানি গ্রন্থ মহত্বে ও ভারবত্তায় অনেক বেশি, সেই জন্য এর নাম মহাভারত। তারপর সৌতি অতি সংক্ষেপে মহাভারতের মূল আখ্যান আর পর্ব সংগ্রহ, মানে প্রত্যেক পর্বের যে সমস্ত বিষয় তা বর্ণনা করলেন। সৌতি বললেন, পরীক্ষিতের পুত্র জন্মেজয় তার 3 ভাইয়ের সঙ্গে কুরুক্ষেত্রে যজ্ঞ করছিলেন। এমন সময় সেখানে একটা কুকুর এলো। জন্মেজয়ের ভাইরা তাকে খুব মারলেন। তখন সেই কুকুরটি কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে গেল। সেই মা কুকুর খুব রেগে গেলেন, তার ছেলেকে মারা হয়েছে। তিনি তখন সেই যজ্ঞস্থলে এসে বললেন যে আমার পুত্রকে তোমরা বিনা অপরাধে মারলে, আমার ছেলেকে বিনা দোষে তোমরা মারলে কেন? জন্মেজয় তার 3 ভাই, তারা তো কোনো উত্তর দিলেন না। তখন সেই মা কুকুর তিনি বললেন যে এ কোনো অপরাধ করেনি, তাও তোমরা একে মেরেছ। ঠিক তেমনি তোমাদের ওপরেও অতর্কিতে এমন বিপদ এসে পড়বে। এই কুকুরই তার নাম সরমা। এই দেবশুনি সরমার এই অভিশাপ শুনে জন্মেজয় অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তখন যজ্ঞ শেষ হলে তিনি হস্তিনাপুরে ফিরে এলেন। ফিরে এসে তিনি সাপ মোচনের জন্য, অর্থাৎ তার সাপ মুক্তির জন্য, তাদের 3 ভাইয়ের সাপ মুক্তির জন্য উপযুক্ত পুরোহিতের সন্ধান করতে লাগলেন, খুঁজতে লাগলেন যে কে যাগযজ্ঞ করে তাদের এই সাপ থেকে উদ্ধার করতে পারে। একদিন তিনি মৃগয়া করতে গিয়ে শ্রুতশ্রবা ঋষির আশ্রমে উপস্থিত হলেন।
এবং তাকে প্রণাম জানিয়ে বললেন, ভগবান, আপনার পুত্র সোমশ্রবাকে আপনি আমাদের দিন, তিনি আমার পুরোহিত হবেন। তখন শ্রুতশ্রবা বললেন যে দেখুন, আমার এই পুত্র এই সর্পির গর্ভজাত, মানে সাপের গর্ভে জন্মেছে। এ মহাতপস্বী বেদজ্ঞ, মহাদেবের অভিশাপ ছাড়া অন্যান্য সমস্ত সাপ তিনি নিবারণ করতে পারেন, কিন্তু এর একটি গূঢ় ব্রত আছে, অত্যন্ত কঠিন একটা ব্রত আছে। কি ব্রত? না, কোনো ব্রাহ্মণ কিছু প্রার্থনা করলে এ তা অবশ্যই পূরণ করবে। যদি তুমি তাতে রাজি হও তবে একে নিয়ে যাও। তখন জন্মেজয় ঋষিপুত্রদের নিয়ে গিয়ে তার ভাইদের বললেন যে দেখো, আমি একে উপাধ্যায় রূপে বরণ করেছি, ইনি যা বলবেন তোমরা নির্বিচারে করবে। এই আদেশ দিয়ে জন্মেজয় তক্ষশিলা প্রদেশ জয় করতে গেলেন। এই সময়ে আয়োধ ধৌম্য বা আপদ ধৌম্য নামে এক ঋষি ছিলেন। তিনি তার তিন শিষ্য উপমন্যু, আরুণি ও বেদ। তিনি পাঞ্চাল দেশীয় শিষ্য আরুণিকে আজ্ঞা দিলেন যে যাও, তুমি গিয়ে ক্ষেতের আল বাঁধো। আরুণি গুরুর আজ্ঞা পালন করতে চলে গেলেন, কিন্তু আল বাঁধতে না পেরে অবশেষে তিনি শুয়ে পড়ে জল আটকাতে শুরু করলেন। আল বাঁধতে পারলেন না, আলকে আটকে তিনি শুয়ে পড়লেন, জল আটকাচ্ছেন। আরুণি ফিরে এলেন না দেখে ধৌম্য তার আরো যে দুজন শিষ্য ছিল তাদেরকে খেতে ডাকলেন, বললেন যে যাও তো, তোমরা গিয়ে খেতে গিয়ে দেখে এসো তো যে আরুণি কোথায় আছে। আরুণি তখন উঠে এসে বললেন যে আমি তো জলের প্রবাহ রোধ করতে পারিনি, তাই জন্যে সেখানে শুয়েছিলাম, এখন আপনি ডেকেছেন তাই উঠে এসেছি, আজ্ঞা করুন, কি করতে হবে? ধৌম্য বললেন যে তুমি কেদারখণ্ড মানে ক্ষেতের আল বিদারণ করে উঠেছ, সেই জন্য তোমার নাম হবে উদ্দালক। আমার আজ্ঞা পালন করেছ, সেই জন্য তুমি খুব কৃপা লাভ করবে, সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার অন্তরে প্রকাশিত থাকবে, অর্থাৎ তুমি কখনো ভুলবে না। তিনি এটা তার শিষ্যকে আশীর্বাদ করলেন। এই আয়োধৌম্য তার আরেক শিষ্য উপমন্যুকে বললেন যে তুমি যাও বৎস, তুমি আমার গো রক্ষা করো, অর্থাৎ তুমি আমার গরুগুলোকে দেখাশোনা করো। উপমন্যু রোজ গরু চড়িয়ে সন্ধ্যায় ফিরে এসে গুরুকে প্রণাম করেন। একদিন গুরু তাকে জিজ্ঞাসা করলেন যে বৎস, তুমি কি খাও? তোমাকে তো বেশ স্থূল দেখছি, মানে খুব বেশ মোটাসোটা দেখছি, তুমি কি খাও? উপমন্যু বললেন যে আমি ভিক্ষা করে জীবিকা নির্বাহ করি।
তখন গুরু বললেন যে আমাকে নিবেদন না করে তো তোমার ভিক্ষান্ন উচিত নয়, তুমি যা ভিক্ষা পাচ্ছ সেটা আমাকে নিবেদন, গুরুকে নিবেদন করছো না, তুমি না করে তুমি নিজেই খেয়ে নিচ্ছ, এটা তো ঠিক কাজ করছো না। তারপর থেকে উপমন্যু যা ভিক্ষা পেতেন সব এনে গুরুকে দিতেন। তা সত্ত্বেও বেশ হৃষ্টপুষ্ট চেহারা দেখে তখন গুরু বলছেন যে তুমি যা ভিক্ষা পাও সবই তো আমি নিয়ে নিই, এখন তুমি কি খাও? তখন উপমন্যু বললেন যে প্রথমবার ভিক্ষা করে যা পাই আপনাকে দিই, তারপর আবার আমি ভিক্ষা করি, তাতেই আমার জীবিকা নির্বাহ হয়। গুরু তখন বললেন যে এটা তুমি খুব অন্যায় করছো, এ তোমার অন্যায়, এতে অন্যান্য ভিক্ষাজীবীদের হানি হয়, আর তুমিও তো লোভী হয়ে পড়ছো। তারপর উপমন্যু একবার মাত্র ভিক্ষা করে গুরুকে দিতে লাগলেন। গুরু তখন আবার তাকে প্রশ্ন করলেন, বৎস তোমাকে তো অতিশয় স্থূল দেখছি, অর্থাৎ তুমি তো বেশ মোটা, তুমি এখন কি খাও? তখন উপমন্যু বললেন যে আমি এইসব গরুর দুধ খাই। তখন গুরু বললেন যে আমার অনুমতি বিনা দুধ খাওয়া তোমার অন্যায়। উপমন্যু এর পরেও স্থূলকায় রয়েছেন, তাই দেখে গুরু বললেন যে এখন তুমি কি খাও? উপমন্যু বললেন যে স্তন্য পানের পর বাছুররা যে ফেনা ঢেকুর তোলে, মানে মুখ দিয়ে বের করে দেয়, মায়ের দুধ খাওয়ার পর গরুগুলো যখন, বাছুররা যখন দুধ খায়, দুধ খাওয়ার পর যে ফেনাটা ফেলে দেয় সেটা আমি খাই। গুরু বললেন যে এই বাছুররা দয়া করে তোমার জন্য প্রচুর ফেনা উদ্গার করে, কারণ ওরা বুঝতে পারছে যে তুমি এই ফেনাগুলো খাও, তাতে এদের পুষ্টির ব্যাঘাত হয়, এ ফেন খাওয়াও তোমার উচিত নয়। গুরুর সকল নিষেধ মেনে উপমন্যু গরু চড়াতে লাগলো। একদিন তিনি ক্ষুধার্ত হয়ে অর্কপত্র মানে আকন্দ পাতা খেলেন। এই আকন্দ পাতা বিষাক্ত, তেতো, কটু, এই খেয়ে তিনি অন্ধ হয়ে গেলেন। আর ঢলতে ঢলতে চলতে গিয়ে তিনি কূপের মধ্যে পড়ে গেলেন, একটা কুয়োর মধ্যে পড়ে গেলেন। সূর্যাস্তের পর উপমন্যু ফিরে এলেন না। তাই দেখে ধৌম্য বললেন যে আমি তার সব কিছু, সব খাওয়া নিষেধ করেছি, সে নিশ্চয়ই রাগ করেছে, এবার তাকে খোঁজা উচিত। এই বলে তিনি শিষ্যদের সঙ্গে বনে গিয়ে ডাকছেন, উপমন্যু কোথায় আছো? বৎস উপমন্যু তুমি কোথায় আছো, এসো। উপমন্যু কূপের ভেতর থেকে উত্তর দিলেন, আমি অর্কপত্র ভক্ষণের ফলে অন্ধ হয়ে এখানে পড়ে গেছি, মানে আমি আকন্দর পাতা খেয়ে এখানে পড়ে গেছি কূপের ভেতরে। কূপের ভেতর থেকে তিনি উত্তর দিলেন। ধৌম্য বললেন যে তুমি দেববৈদ্য অশ্বিনী কুমার দ্বয়ের স্তব করো। অশ্বিনী কুমাররা কারা ছিলেন? তারা ছিলেন দেবতাদের বৈদ্য মানে ডাক্তার।
তারা তোমাকে চক্ষুষ্মান করবেন। মানে তিনি বলছেন যে তুমি এই ডাক্তারদের ডাকো, তারা তোমাকে এই চোখ দিতে পারবে, আমি তো পারবো না। উপমন্যু স্তব করলেন। স্তব করার ফলে ওই অশ্বিনী কুমাররা এলেন। এসে তখন বললেন যে আমরা খুব প্রীত হয়েছি, তুমি এই পুপ অর্থাৎ পিষ্টক অর্থাৎ মিষ্টি কিছু একটা দিলেন খেতে। উপমন্যু বললেন, গুরুকে নিবেদন না করে তো আমি খেতে পারবো না। তখন অশ্বিনী কুমাররা বললেন যে তোমার উপাধ্যায়ও আগে আমাদের স্তব করে পুপ পেয়েছিলেন, কিন্তু তিনি তা গুরুকে নিবেদন না করেই খেয়েছিলেন। উপমন্যু বললেন, আমি আপনাদের নিকট অনুনয় করছি, অর্থাৎ আপনাদের কাছে প্রার্থনা করছি যে গুরুকে নিবেদন না করে আমি কিছুতেই খেতে পারবো না। অশ্বিনী কুমাররা বললেন, তোমার গুরু ভক্তিতে আমরা প্রীত হয়েছি, আমরা খুব খুশি হয়েছি। তোমার উপাধ্যায়ের দাঁত কালো লোহার মতো হবে, আর তোমার দাঁত হিরণময়, মানে হীরের মতো চকচক করবে। তুমি চক্ষুষ্মান হবে, অর্থাৎ তুমি তোমার চোখ আবার ফিরে পাবে এবং শ্রেয় লাভ করবে, খুব ভালো চোখ তোমার হবে। উপমন্যু চক্ষু লাভ করে গুরুর কাছে এলেন, অর্থাৎ আবার চোখ ফিরে পেয়ে তিনি গুরুর কাছে এলেন। আর গুরুকে তিনি সকল বৃত্তান্ত মানে সব কথা তিনি জানালেন। গুরু খুব খুশি হলেন। খুশি হয়ে বললেন যে অশ্বিনী কুমাররা যা যা বর দিয়েছেন সেই বরে তোমার মঙ্গল হবে, তুমি সমস্ত বেদ ধর্মশাস্ত্র সব আয়ত্ত করতে পারবে। উপমন্যুর পরীক্ষা এইভাবে শেষ হলো। ধৌম্যের দুই শিষ্যের পরীক্ষা শেষ হলো। তারপর তৃতীয় শিষ্য বেদ, তাকে তিনি আদেশ দিলেন যে তুমি আমার বাড়িতে কিছুকাল বাস করে আমার সেবা করো, তোমার মঙ্গল হবে। বেদ দীর্ঘকাল গুরুগৃহে থেকে তার আজ্ঞায় একদম যা যা বলতেন তিনি আজ্ঞাকারী বলদের মতো তার ভার বহন করতেন। শীত, গ্রীষ্ম, ক্ষুধা, তৃষ্ণা সব কষ্ট তিনি সইতে লাগলেন। অবশেষে তিনিও গুরুকে পরিতুষ্ট করলেন এবং সর্বোৎকৃষ্ট মানে সব থেকে বেশি যা জ্ঞান গুরুর কাছ থেকে পাওয়া সম্ভব তা তিনি পেলেন। এইভাবে তারও পরীক্ষা শেষ হলো। উপাধ্যায়ের আজ্ঞা নিয়ে বেদ গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করলেন, অর্থাৎ তার বিদ্যা শিক্ষা শেষ হলো। চতুরাশ্রমের তৃতীয় আশ্রম আমরা জানি যে গার্হস্থ্য আশ্রম।
অর্থাৎ তিনি গৃহী হলেন। তখন তারও তিনটি শিষ্য হলো। তিনি শিষ্যদের কিন্তু কখনো বলতেন না যে এই কাজ করো বা আমার শুশ্রূষা করো, এমন তিনি বলতেন না। কারণ তিনি গুরুগৃহে বাস করে প্রচুর দুঃখ পেয়েছেন, বেশ কষ্ট তাকে পেতে হয়েছে। সেই গুরুগৃহ বাসের যে কষ্ট দুঃখ তিনি তা জানতেন, তাই জন্য তিনি শিষ্যদের কষ্ট দিতে চাইতেন না। কিছুকাল পরে জন্মেজয় এবং পৌষ্য নামে এক রাজা বেদকে উপাধ্যায়ের পদে বরণ করলেন। এক সময় বেদ তার যাজন কার্যের জন্য বিদেশে যাওয়ার সময় উতঙ্ক নামে তার এক শিষ্যকে বলে গেলেন যে আমি যখন থাকবো না, আমি তো যজন যাজন তার কাজ তখন তাই ছিল, ব্রাহ্মণদের যা কাজ। এবার তারা বাইরে গিয়ে বিদেশে গিয়েও তা করতেন, বিদেশ মানে নিজের জায়গা ছাড়া প্রবাসে থাকতেন। তখন তিনি শিষ্যের উপর দায়িত্ব দিয়ে গেলেন যে আমার বাড়িতে যা যা দরকার হবে তুমি তা কিন্তু কর্তব্য হিসেবে পালন করো। উতঙ্ক গুরুগৃহে রয়েছেন এবং সমস্ত কর্তব্য পালন করতে লাগলেন। একদিন আশ্রমের নারীরা তাকে বললেন যে তোমার উপাধ্যায়নী, অর্থাৎ উপাধ্যায়ের স্ত্রী, তিনি ঋতুমতী হয়েছেন, কিন্তু উপাধ্যায় তো এখন নেই এখানে, ঋতু যাতে নিষ্ফল না হয় তুমি তা করো। উতঙ্ক তখন উত্তর দিলেন যে আমি স্ত্রীলোকের কথায় তো এমন অকার্য করতে পারি না, উপাধ্যায় আমাকে অকার্য করার আদেশ দেননি, তিনি বলেছেন যা যা প্রয়োজন সেই সকল কর্তব্য করো। কিছুকাল পরে যখন বেদ ফিরে এলেন তখন তিনি গুরুকে সমস্ত বৃত্তান্ত সব কথা বললেন। গুরু তাতে অত্যন্ত প্রীত হলেন, ভীষণ খুশি হলেন। হয়ে তিনি বললেন, বৎস উতঙ্ক, আমি তোমার কি প্রিয় সাধন করব বলো, অর্থাৎ তুমি আমার কাছে কি চাও বলো। তুমি তোমার ধর্ম অনুসারে আমার সেবা করেছো, আমাদের পরস্পরের প্রীতি বৃদ্ধি পেয়েছে, তোমার সকল কামনা পূর্ণ হবে, এখন তুমি নিজের বাড়িতে ফিরে যেতে পারো। উতঙ্ক বললেন, আমি বা আপনার কিভাবে প্রিয় সাধন করব বলুন? আমি আপনার অভীষ্ট দক্ষিণা দিতে ইচ্ছা করি, অর্থাৎ গুরু গৃহে আমি যা যা পেয়েছি তার জন্য দক্ষিণা দিতে আমি প্রস্তুত। বেদ বললেন, বৎস এখন থাকুক না। আবার কিছুকাল পরে উতঙ্ক আবার গুরুকে বললেন যে আমার দক্ষিণাটা আপনি নিন, দক্ষিণার জন্য তো আমি প্রস্তুত। বেদ বললেন, তুমি বহুবার আমাকে দক্ষিণার কথা বলেছ, যাও বাড়ির মধ্যে যাও, গিয়ে আমার স্ত্রীকে অর্থাৎ উপাধ্যায়নীকে জিজ্ঞাসা করো কি দিতে হবে, ওনার কি লাগবে।
তখন উতঙ্ক গুরুপত্নীর কাছে গিয়ে বললেন, ভগবতী, উপাধ্যায় আমাকে বাড়ি যেতে অনুমতি দিয়েছেন, কিন্তু আমি তো গুরুদক্ষিণা না দিয়ে যেতে পারছি না। আমি গুরুদক্ষিণা দিয়ে ঋণ মুক্ত হতে চাই, আপনি বলুন কি দক্ষিণা দেব? তখন উপাধ্যায় পত্নী বললেন যে তুমি রাজা পৌষ্যের কাছে যাও, তার ক্ষত্রিয়া পত্নী যে কুণ্ডল দুটি পরেন, অর্থাৎ দুটো কানে দুল পরেন তার ক্ষত্রিয়া পত্নী, সেই দুল দুটি তার কাছ থেকে চেয়ে আনো। 4 দিন পরে পুণ্যক ব্রত হবে, এই পুণ্যক ব্রতে আমি ওই কুণ্ডলে শোভিত হয়ে, অর্থাৎ ওই কানের দুল দুটো পরে ব্রাহ্মণদের পরিবেশন করব। এটাই আমার ইচ্ছে, তুমি আমার এই অভীষ্ট পূর্ণ করো, আমার এই ইচ্ছাটা তুমি পূর্ণ করো, তাতে তোমার মঙ্গল হবে। আর যদি তা না করো তাহলে কিন্তু খুব অনিষ্ট হবে। উতঙ্ক কি আর করবে, সেই কানের দুল আনবার জন্য যাত্রা করলেন। পথে যেতে যেতে তিনি প্রকাণ্ড বৃষে আরূঢ় এক মহাকায় পুরুষকে দেখতে পেলেন। বৃষ মানে ষাঁড়, ষাঁড়ের ওপর বসে এক বিরাট কায় পুরুষকে তিনি দেখতে পেলেন। সেই পুরুষ বললেন, উতঙ্ক, তুমি এই বৃষের পুরিশ ভক্ষণ করো। উতঙ্ক তো খেতে পাচ্ছে না, ষাঁড়ের পুরিশ অর্থাৎ গোবর আমরা যাকে বলি সেটি খেতে বলছে। উতঙ্ককে অনিচ্ছুক দেখে তিনি বললেন, উতঙ্ক খাও, বিচার করো না, তোমার উপাধ্যায়ও খেয়েছেন, তুমিও খাও। তখন কি আর করবে, উতঙ্ক বৃষের মলমূত্র খেলেন। উঠে দাঁড়িয়ে কোনোভাবে মুখ টুক ধুয়ে আবার পৌষ্যের কাছে যাচ্ছেন। গেলেন পৌষ্যের কাছে। পৌষ্য তাকে বললেন, ভগবান বলুন আপনি কি চান বলুন। উতঙ্ক তখন বললেন যে এরকম আপনার রানীর কুণ্ডল আমি প্রার্থনা করছি। রাজা বললেন, আপনি নিজে যান, গিয়ে অন্তঃপুরে গিয়ে মহিষীর কাছ থেকে চেয়ে নিন। উতঙ্ক মহিষীকে দেখতে না পেয়ে ফিরে এলেন। ফিরে এসে পৌষ্যকে বললেন যে আমাকে মিথ্যে কথা বলা আপনার উচিত হয়নি, অন্তঃপুরে মহিষী নেই। পৌষ্য তখন একটু চিন্তা করে বললেন যে আপনি নিশ্চয়ই এঁটো মুখে আছেন, অশুচি ব্যক্তি আমার পতিব্রতা ভার্যাকে দেখতে পায় না। উতঙ্ক তখন মনে করে বললেন যে হ্যাঁ, এখানে আসার জন্য আমি তাড়াহুড়ো করে দাঁড়িয়ে আচমন করেছিলাম, সেই জন্য এই দোষ হয়েছে। তখন তিনি আবার পূব মুখ করে বসে ভালো করে হাত মুখ ধুয়ে মুখে কুলকুচি করে একদম সুন্দর করে জল টল খেয়ে হাত টাত মুছে দুবার দুবার করে পরিষ্কার হয়ে তিনি এলেন। তারপরে তিনি গিয়ে অন্তঃপুরে মহিষীকে দেখতে পেলেন। উতঙ্কর প্রার্থনা শুনে মহিষী খুশি হলেন, খুশি হয়ে তাকে তার কানের দুল দিয়ে দিলেন এবং বললেন যে দেখুন, নাগরাজ তক্ষক কিন্তু এই কুণ্ডল দুটো চেয়েছিলেন, আপনি কিন্তু খুব সাবধানে নিয়ে যাবেন।
উতঙ্ক খুব সন্তুষ্ট হয়ে পৌষ্যের কাছে এলেন, এসে বললেন, ভগবান, সৎপাত্র সহজে পাওয়া যায় না, অর্থাৎ সবাই খুব সহজে অতিথি সৎকার করতে চায় না। আপনি এই যে অতিথি সৎকার করেছেন, পৌষ্য বললেন যে সৎপাত্র সহজে পাওয়া যায় না, আপনি গুণবান অতিথি, আপনাকে সৎকার করতে ইচ্ছে করি, অর্থাৎ আপনি কিছু এখানে সেবা করে যান, খেয়ে দিয়ে যান। উতঙ্ক বললেন, আপনার বাড়িতে যা আছে, যা ভাত টাত যা আছে তাই তাড়াতাড়ি নিয়ে আসুন। এবার নিয়ে এসেছে, তাড়াতাড়ি আনতে বলেছে, নিয়ে এসেছে। ভাত আনলে উতঙ্ক দেখলেন ঠান্ডা ভাত আর তাতে চুল পড়ে আছে। তখন তিনি বললেন যে আপনি আমাকে অশুচি অন্ন দিয়েছেন, আপনি অন্ধ হবেন। পৌষ্য তখন বললেন যে আপনি এক নির্দোষ অন্নের দোষ দিচ্ছেন, ওই ভাতটা কি দোষ করেছে, আপনি এর জন্য আপনি অশুচি অন্ন বলছেন, আপনিও নিঃসন্তান হবেন। উতঙ্ক তখন বললেন যে অশুচি অন্ন দিয়ে আবার অভিশাপ দেওয়া অনুচিত, আপনি একে তো অন্যায় করেছেন, আবার আপনি আমাকে অভিশাপ দিচ্ছেন, দেখুন না আপনার অন্ন অশুচি কিনা। রাজা তখন অন্ন দেখে বুঝতে পারলেন যে এই ঠান্ডা ভাত কোথাও থেকে নিশ্চয়ই তার বউ খোলা চুলে নিয়ে এসেছে এবং এই জন্যে তার চুল পড়েছে। তখন তিনি ক্ষমা চাইলেন উতঙ্কর কাছে। তখন উতঙ্ক বললেন যে ঠিক আছে, ক্ষমা যখন চাইছেন ক্ষমা তো করতেই হবে, কিন্তু আমি যখন বলে ফেলেছি আমার বাক্য তো মিথ্যা হবে না, আপনি অন্ধ হবেন কিন্তু আবার শীঘ্রই দৃষ্টিশক্তি ফিরেও পাবেন, আর আমাকে আপনি যে শাপ দিয়েছেন সেটাও যেন না ফলে। তখন রাজা বললেন যে আমার কিন্তু ক্রোধ এখনো শান্ত হয়নি, ব্রাহ্মণের হৃদয় নবনীত তুল্য, মানে নবনীত হচ্ছে মাখন, মাখনের মতো নরম, কিন্তু বাক্যে তীক্ষ্ণ ধার খুর থাকে, কিন্তু ব্রাহ্মণের বাক্য একদম ধারালো খুরের মতো। আর ক্ষত্রিয়ের হলো এর বিপরীত, ক্ষত্রিয়রা খুব সুন্দর করে কথা বলতে পারে কিন্তু তার হৃদয় খুব কঠোর হয়। আমি শাপ প্রত্যাহার করতে পারি না, রাজা তো ক্ষত্রিয়, সে অভিশাপ প্রত্যাখ্যান করতে পারে না, প্রত্যাহার করতে পারে না। তাই জন্য তিনি বললেন যে আপনি চলে যান। তখন উতঙ্ক বললেন যে আপনি তো অন্যের দোষ স্বীকার করেছেন, অতএব আপনার অভিশাপ ফলবে না, আপনার অভিশাপ ফলবে না, আপনি অন্যের দোষ স্বীকার করেছেন, অর্থাৎ আপনি যে অন্যায় করেছেন সেটা তো স্বীকার করেছেন, তাহলে আর আপনি অভিশাপ দিলে ফলবে কেন? এই বলে তিনি কুণ্ডল নিয়ে চলে গেলেন।
প্রতি পর্বে গল্পের আকারে আপনারা মহাভারতের যে কাহিনী শুনছেন সেটি মহর্ষি বেদব্যাস রচিত মূল মহাভারতের বঙ্গানুবাদ। এই মহান সাহিত্যকর্মটি বাংলায় অনুবাদ করেছেন সাহিত্যিক শ্রী রাজশেখর বসু। এই মহাভারতের কাহিনী যদি আপনাদের শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির প্রতিটি পর্বে লাইক করবেন এবং যাদের শোনাতে ইচ্ছুক তাদের অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী পর্বে আমরা শুনব আরো আরো মহাভারতের কাহিনী।